I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great.
Hello বন্ধুরা, সাগর ফুড আইটেমে আপনার সবাইকে স্বাগত। আজকে এখানে দেখতেই পাচ্ছেন ভেড়ার মাংস আছে, দেড় কিলো ভেড়ার মাংস। এই রিসেন্ট দেখতে দু তিন দিন ধরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিতে একটু মাংস টাংস না হলে ভালো লাগে না। রান্নাটা আজকে সাদা এই লাল তেল দিয়েই করবো, তার জন্য প্রথমে সর্ষে তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। অল্প একটু হলুদ দেবো। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। গোটা গরম মশলা দেবো। চারটে এলাচ নিয়েছি, দুটো লবঙ্গ, একটা দারচিনি। এলাচের মুখগুলো ফাটিয়ে নিয়েছি, তেজপাতা, পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবারে আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। এখানে মরিচ, ধনে আর জিরে বাটা আছে। আজকে রান্নাটা বাটা মশলা দিয়ে করছি। ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দেবো। এবারে আমি এখানে হলুদ দেবো,
ওগুলো কি বড়?
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি দশ মিনিটের জন্য ঢেকে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম। আমি আবারও দশ মিনিটের জন্য ঢেকে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখুন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আমি ঢাকনা ছাড়া দশ মিনিট এইভাবে নেড়েচেড়ে মাংসটা কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু ঘি দিলাম। প্রেসার কুকারে দেখতে পাচ্ছেন জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দেবো। তো মাংসটা দিয়ে দিয়েছি প্রেসারের মধ্যে। এবারে অল্প একটু গুঁড়ো লঙ্কা দেবো, আর এখানে দেখতে পাচ্ছেন গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলা দিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে দেবো।
ও ও বাবা কই? আচ্ছা।
দেখলেন একটা সিটি পড়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আরো দশ মিনিটের জন্য রেখে দেবো।